হত্যা করেছে তাহলে তুমি কি আন্দাজ করতে পারো কে ভালুককে হত্যা করেছে যত দ্রুত সম্ভব কমেন্টে তোমার উত্তর লিখে দাও আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব দ্বিতীয় ধাঁধা এই ওয়ার্ডগুলির মধ্যে এল ওয়ার্ড খুঁজে বার করো খুঁজে পেলে লাইক দাও যেন বুঝি তুমি ঠিক দেখেছ তৃতীয় ধাঁধা যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো তারপর মোর বাটনে ক্লিক করো এখন দেখো তিন নাম্বার কি আসে আমার মনে হয় ক্রোম অ্যাপসটি আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে একটা কথা জানো কি তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো ফাইনাল ধাঁধা কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো কিন্তু সাবধান এটা সব কিবোর্ডে থাকে না তুমি কি খুঁজে পেয়েছ উত্তর দ্বিতীয় বা তৃতীয় শিশুর বিরুদ্ধে কোনো প্রমাণ নেই কিন্তু প্রথম শিশুর তীরের ডগায় রক্ত লেগে আছে ঠিক সেই তীর যা ভালুককে হত্যা করেছে